মূলত আমাদের প্রবাসী বাংলাদেশিদের ভোট সংক্রান্ত। আপনারা জানেন যে নির্বাচন কমিশন সর্বতোভাবে চেষ্টা করছে যে প্রবাসী বাংলাদেশিদেরকে ভোটের আওতায় নিয়ে আসতে, যারা আজ পর্যন্ত সেরকম কার্যকরীভাবে ভোটের আওতায় আসেননি। আপনাদের এটাও খেয়াল থাকার কথা যে গত 16 ডিসেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যাপারে সুনির্দিষ্টভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন। তার মধ্যে যেমন ছিল, উনি বলেছেন যে এবারে আমরা প্রবাসী বাংলাদেশিদের ভোট নিশ্চিত করতে চাই, এবার আশ্বাস নয় আমরা বাস্তবায়ন করতে চাই, এবং তিনি এটাও বলেছেন যে আমাদেরকে একটি নির্ভরযোগ্য ব্যবস্থা উদ্ভাবন করতে হবে। এই আলোকে কমিশন সংশ্লিষ্ট কমিটিকে দায়িত্ব প্রদান করে যে এটা নিয়ে গবেষণা করে একটা সুনির্দিষ্ট প্রস্তাব কমিশনের সামনে দিতে। প্রচলিত আইন এবং নিয়ম গবেষণা করার পাশাপাশি আমাদের বিদেশে অবস্থিত বিভিন্ন দূতাবাস, 34টি দেশে অবস্থিত 44টি মিশন অফিস থেকে ফিডব্যাক সংগ্রহ করে। আমি সেগুলো নিয়ে বিস্তারিত পরে বলছি। বাংলাদেশ ডাক বিভাগের সাথে আলোচনা করা হয়, বিভিন্ন বিশেষজ্ঞ এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে আলোচনা করা হয় এবং তাদের কাছ থেকে প্রেজেন্টেশন নেওয়া হয় দেশি বিদেশি, এবং সর্বোপরি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে সুপারিশ দিয়েছেন সেই সুপারিশটিও স্টাডি করা হয়। আমরা প্রচলিত নিয়মে দেখতে পেয়েছি যে চার ধরনের ভোটার শুধুমাত্র পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন। এই চার ধরনের ভোটারের মধ্যে Probashi Voter হচ্ছে একটি। আমরা 34টি দেশের 44টি মিশন অফিস থেকে ফিডব্যাকে মূলত তিনটি জিনিস জানতে চেয়েছিলাম। ওই সকল এলাকায় প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা, ওই সমস্ত দেশে বা এলাকায় অপরাপর দেশ তাদের প্রবাসী নাগরিকদের জন্য কি ধরনের ভোট ব্যবস্থাপনা আয়োজন করে থাকেন, এবং সংশ্লিষ্ট মিশন অফিসের সুপারিশ বাংলাদেশি ভোটারদের ভোট প্রদানের ব্যাপারে। আমরা এখানে বিভিন্ন ধরনের সুপারিশ পেয়েছি। তার মধ্যে কেউ কেউ সশরীরে ভোটের ব্যাপারে মত দিয়েছেন, কেউ কেউ অনলাইন ভোটের ব্যাপারে মত দিয়েছেন, কেউ কেউ হাইব্রিড কোনো একটা সিস্টেমের কথা বলেছেন, পোস্টাল ব্যালটের ব্যাপারে কেউ কেউ বলেছেন, বাবার এটা বলেছেন যে পোস্টাল ব্যালট বর্তমানে কার্যকরী নয়। সেটা আমি পরে বলছি কেন এটা কার্যকরী নয়। পোস্টাল ব্যালট করতে হলে এখানে একটা হাইব্রিড ম্যানেজমেন্ট করতে হবে। আমরা বাংলাদেশ ডাক বিভাগের সাথে আলোচনা করে বোঝার চেষ্টা করেছি যে আমাদের পোস্টাল টাইমিংটা কিরকম প্রয়োজন হবে। তো আমাদের ফাইন্ডিং হচ্ছে, এই কমিটির ফাইন্ডিং হচ্ছে, বর্তমান যে পোস্টাল ব্যালট সিস্টেমটা আছে প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য, এটি একটি অচল সিস্টেম। যে কারণে আমরা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও দেখেছি একটি ভোটও এখানে কাস্ট হয় নাই বিদেশ থেকে। বাংলাদেশের ভিতর থেকে মাত্র 433টা পোস্টাল ব্যালট কাস্ট হয়েছে। আর বাংলাদেশের ভিতরেও আমরা যেটা বলেছি যে চার ধরনের ভোটার এতে ভোট দিতে পারেন। দেশের ভিতরে আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীরা, ভোট আয়োজন এবং অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত থাকেন তারা এবং আইনি হেফাজতে থাকা ব্যক্তি, তারাও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারেন। তো আমরা মাত্র 433টি ভোট দেখেছি গত জাতীয় সংসদ নির্বাচনে, যেটা পোস্টাল ব্যালটের মাধ্যমে কাস্ট করা হয়েছে। আর প্রবাসী বাংলাদেশিরা কেউই ভোট দিতে পারেননি। আমরা দেখেছি এটা একটা অচল পদ্ধতি এই জন্য যে যে সময়ে গিয়ে আপনার প্রতীক বরাদ্দ হওয়ার পরে ব্যালট পেপার ছাপানো হয়, তখন থেকে ভোট গ্রহণের জন্য বাকি থাকে মাত্র 10-12 দিন, বড়জোর 15 দিন। কিন্তু পোস্টাল ব্যালটে যদি বিদেশ থেকে ভোট দিতে হয়, আমরা হিসাব করে দেখেছি সর্বনিম্ন 24 দিন থেকে প্রায় 35 দিন, 40 দিন পর্যন্ত লাগে। সো এখানেই বোঝা যাচ্ছে যে এটা কোনো কার্যকরী পদ্ধতি নয়, যে কারণে এটা চলবে না এবং এটার একটা বিকল্প আমাদের খুঁজে বের করতে হবে। কমিটি মূলত সেই কাজটি করেছে। কমিটি তিনটি পদ্ধতি সুপারিশ করেছে। একটি হচ্ছে সময়ের মধ্যে সম্পাদনযোগ্য একটি পোস্টাল ব্যালট সিস্টেম, দুই একটি online system. By the way, আমরা বিভিন্ন দেশে খোঁজখবর নিয়ে দেখেছি অনলাইন সিস্টেমটা এখনো পর্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে নাই বা ব্যাপক আকারে প্রসার লাভ করে নাই। তদুপরি আমরা চারটি দেশে কিছু কিছু অনলাইন সিস্টেম আমরা দেখতে পেয়েছি, যেমন যুক্তরাষ্ট্র, ফিলিপিন্স, এস্তোনিয়া এবং মেক্সিকো। আর পাশাপাশি আমাদের উপমহাদেশে ভারত, পাকিস্তান সহ কয়েকটি দেশ পাইলট পর্যায়ে আছে গত কয়েক বছর ধরে এই অনলাইন সিস্টেম নিয়ে। আমরা ইউএনডিপির সাথে সাথে যখন আলোচনা করেছি, তারা আমাদেরকে যেটা বলেছেন যে অনলাইন সিস্টেমটা এখনো পর্যন্ত অনেকেই অ্যাডপ্ট করতে পারছে না, কেউ কেউ এটা ট্রায়াল পর্যায়ের পরে আবার ফেরত গেছে পূর্বের সিস্টেমে। সুতরাং অনলাইন সিস্টেমটার মধ্যে আপনার বেশ কিছু ট্রায়ালের ব্যাপার আছে, পাইলটিংয়ের ব্যাপার আছে, সময় সাপেক্ষ একটি। তো আমি যেটা বলছিলাম যে কমিটি তিনটি পদ্ধতি সাজেস্ট করেছে। দুটো বললাম যে সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পোস্টাল ব্যালট, দ্বিতীয় হচ্ছে অনলাইন পদ্ধতি, আর তৃতীয়টি হচ্ছে প্রক্সি ভোট। প্রক্সি ভোট অর্থাৎ একজন প্রবাসী বাংলাদেশির পক্ষে বাংলাদেশে অবস্থানরত একজন ভোটার তার ভোটার এলাকার তার হয়ে ভোটটা দিয়ে দেওয়া। আমাদের কমিটির কাছে বিবেচ্য বিষয়াদি ছিল ভোটারের পরিচয় নিশ্চিত হওয়া, ভোটের গোপনীয়তা এবং নিরাপত্তা। আমাদের যে সিস্টেমই অ্যাডপ্ট করি না কেন এটা হতে হবে নিরাপদ এবং নির্ভরযোগ্য। একটা সাক্ষ্য থাকার ব্যবস্থা থাকতে হবে যাতে করে আইনি বিষয়গুলো ফেস করা যায়, অর্থাৎ আমরা পেপার ট্রেইলের কথা বলেছি। যে সময় পাওয়া যাবে ভোট গ্রহণের জন্য সেই সময়ের মধ্যে সম্পাদনযোগ্য একটি পদ্ধতি, এটি একটি সাশ্রয়ী পদ্ধতি হতে হবে এবং সর্বোপরি সার্বজনীন পদ্ধতি হতে হবে, যাতে করে বিদেশে বসবাসরত সকল ধরনের প্রবাসী বাংলাদেশি irrespective of their level of education যেন এটা সহজে ভোটটা দিতে পারে। এটাতে আমরা সাকসেসফুল হব। আমাদের নির্বাচন সংস্কার কমিশনও কিন্তু একটা পদ্ধতি সাজেস্ট করেছেন। তো আশা করি আমরা একটা কার্যোপযোগী পদ্ধতি করতে পারবো। এটা একটা চ্যালেঞ্জ বটে। আর আপনি যেটা বললেন যে কতদিন সময় লাগতে পারে, it will depend on what kind of platform আমরা we are trying to develop. এটা বিশেষজ্ঞরাই বলতে পারবেন কত সময় লাগবে। তবে আশা করি আমরা আপনাদেরকে লেটেস্ট বাই 15 এপ্রিল বলতে পারবো কতদিন লাগবে। Because 7-8 তারিখে আমাদের ওয়ার্কশপটা হয়ে গেলে আমরা আর্কিটেকচারটা ডেভেলপ করলে তখন যারা আর্কিটেকচারগুলো আমাদেরকে প্রেজেন্ট করবেন, আমরা নিজেরাও একটা আর্কিটেকচার ওয়ার্কআউট করেছি Election Commission এর নিজস্ব জনবল দিয়ে, তো সেটা আর এখানে আমি অবতারণা না করি, যেহেতু এটা ওয়ার্কশপের মাধ্যমে যাবো আমরা, সেখানে হয়তো এটাও প্রেজেন্ট করতে বলবো, তখন আমরা হয়তো বলতে পারবো যে কতদিন সময় লাগবে।
স্যার, এইখানে একটা বিষয় আছে, একবার প্রচলন ছিল যে তত্ত্বাবধায়ক পদ্ধতি যখন ছিল তখন একটা গুরুত্বপূর্ণ দলের শীর্ষ ব্যক্তির পক্ষ থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে শিশু এবং প্রতিবন্ধী ছাড়া কেউ নিরপেক্ষ না, প্রবাসী যিনি অথরাইজ করবেন আর কি, নিজের ভোটটাও গোপনীয়তা রক্ষা করতে পারেন না ওই ব্যক্তি, নানা সমস্যা, এই বিষয়ে আপনাদের কোনো চিন্তা আছে কিনা, গোপনীয়তাটা কিভাবে রক্ষা করবেন বিষয়টা একটা।
হ্যাঁ, এই একটা জায়গা নিয়ে আমরা ব্যাপক আলোচনা করেছি যে আপনাকে কাউকে না কাউকে একজন ব্যক্তিকে তো আস্থায় নিতে হচ্ছে, এবং এখানে আমরা এই বিষয়টাই ডিবেট করেছি যে ধরেন আমি একজন প্রবাসী, আমার ভাইকে বা বন্ধুকে বললাম আমার হয়ে ভোটটা দিয়ে দিতে, আমি বললাম যে আমি অমুক প্রতীকে ভোটটা দিতে চাই, এবং সে ভোটটা দিতে গিয়ে সেটাতে দিল না, এই এতটুকু রিস্ক থেকেই যায়।
জি স্যার, এটা
এই জন্য ইন্ডিভিজুয়াল ভোটার যখন তার প্রক্সি নির্বাচন করবেন, তাকে একজন আস্থার ব্যক্তিকেই নির্বাচন করতে হবে। এতটুক ইম্পিউরিটি নিয়েই আমরা এই পদ্ধতিটা কিন্তু সাজেস্ট করছি।
ফুল ফ্যামিলি থাকে দেশের বাইরে।
না, পরিচিত জন্য এটা কোনো সমস্যা নেই, কথা না না না, অনলাইন
পরিচিত জন আছে বাংলাদেশ, হ্যাঁ, একটা একজন একজন করে শুনি। জি
আমাদের দেশেই এভাবে প্রভাবিত হওয়া সম্ভব না বিভিন্ন সিস্টেম।
সরাসরি ভোট
জি
আর এখানে উদাহরণ হিসেবে আমরা যে দুটি দেশকে দেখতে পাচ্ছি, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া, ওরা গণতান্ত্রিকভাবে তাদের মন মানসিকতা শিক্ষা আমাদের চেয়ে অনেক এগিয়ে।
হুম হুম
তো এইটা আমার মনে হয় যে প্রশ্ন হতে পারে।
দেখুন, আমরা আমাদের কতগুলো বিষয় তো আছে। একটা হচ্ছে যে আমাদের আস্থার ঘাটতি, বিশ্বাসের অভাব, আর পাশাপাশি আপনি যে কথাটা বললেন একজন ব্যক্তি আরেকজন, অন্ততপক্ষে ন্যূনতম আমরা এতটুকু জায়গাতে আস্থা রাখতে হবে যে একজন ব্যক্তি অন্ততপক্ষে তার পরিচিত একজনের উপরে তো আস্থা রাখতে পারবে, আর তাও যদি না হয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
না, অবশ্যই।
সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট কোনো তালিকা করবেন কিনা যে শুধুমাত্র যে ব্যক্তি বিদেশে আছে?
আমরা এই পর্যন্ত যেটা প্রপোজ করছি যে এটা ব্যক্তির চয়েস। আমরা প্রথমে ভেবেছিলাম নিকটাত্মীয় দিব, তো নিকটাত্মীয় দেখা যাবে তখন আমাদের অপশনটা লিমিটেড হয়ে যাবে।
জি
নিকটাত্মীয় ডেফিনেশন আমরা তৈরি করেছিলাম, পরে আমরা সেখান থেকে সরে এসে প্রস্তাব করতে চাচ্ছি উনি নির্বাচন করুক, উনি কাকে দিবেন, সেটা আত্মীয় না বন্ধু না পরিচিত জন, উনি নির্বাচন করুক।
জি স্যার, জি
যাই হোক, এগুলো সবই কিন্তু আপনার কন্ডিশনাল, প্রোভাইডেড আমরা এই সিস্টেমটা অ্যাডপ্ট করি, একসেপ্ট করে আমাদের স্টেক হোল্ডাররা অনলি দেন।
কন্ডিশন
এগুলো হচ্ছে আমি বলবো যে আরো পরের প্রশ্ন।
না, okay, thank you sir.
তো thank you very much.